আপনি কি জানেন, চল্লিশের পর থেকেই আমাদের শরীরের metabolism রেট ধীরে ধীরে কমে যায়? ফলেই শুরু হয় সমস্যা। মিষ্টি আর কার্বোহাইড্রেটযুক্ত খাবারের প্রতি এক অদ্ভুত আকর্ষণ। ভাত, পাস্তা, পাউরুটি যেন না খেয়ে থাকা যায় না। কিন্তু এই বয়সে শরীরের জন্য অতিরিক্ত ক্যালোরি নয়, দরকার সঠিক পুষ্টি। না হলে অজান্তেই বাড়তে শুরু করে ওজন, আর সাথে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা জয়েন্ট পেনের মতো ঝুঁকি। তাই এখনই একটু সচেতন হন। প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন লো ফ্যাট আর হাই ফাইবারযুক্ত খাবার, যেমন হোল গ্রেন, ডাল, সবজি, ফল আর বাদাম। এই খাবারগুলো শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখে আর বার্ধক্য আসতে দেয় না সহজে। পর্যাপ্ত ক্যালসিয়াম গ্রহণ করাও জরুরি। লো ফ্যাট দুধ জাতীয় খাবার, সয়াবিন, ডাল আর কালো তিল রাখুন আপনার নিয়মিত ডায়েটে। এদিকে কফি, সফট ড্রিঙ্কস আর অ্যালকোহল থেকে দূরে থাকুন, কারণ এইগুলো শরীরের ক্যালসিয়াম কমিয়ে ফেলে। মিষ্টির প্রতি আকর্ষণ কমাতে খান জিঙ্ক সমৃদ্ধ খাবার, যেমন কুমড়োর বীজ বা কালো সাদা তিল। আর চিনি বদলে নিন খেজুর, কিশমিশ বা টাটকা ফলের প্রাকৃতিক মিষ্টতা। তবে শুধু খাবার নয়, মনকেও রাখতে হবে শান্ত। নিয়মিত মেডিটেশন, যোগব্যায়াম আর হালকা ব্যায়াম রাখুন জীবনের অংশ হিসেবে। প্রতিদিন অন্তত পঁয়তাল্লিশ মিনিট হাঁটুন বা দৌড়ান। দেখবেন চল্লিশের পরেও আপনি থাকবেন ফিট, তরুণ আর আত্মবিশ্বাসে ভরপুর। কারণ বয়স নয়, অভ্যাসে নির্ধারণ করে আপনি কতটা তরুণ।